আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Channel21 নিউজে। খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় মুন্সিগঞ্জে ইফতার ও দোয়া। মুন্সিগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ইফতার ও দোয়া মাহফিল করেছে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। রবিবার সন্ধ্যায় জেলার লৌহজং ডিগ্রি কলেজ মাঠে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনার পাশাপাশি দেশ ও জাতির শান্তি কামনায় বিশেষ দোয়া করা হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার ৮,০০০ ধর্মপ্রাণ মুসল্লি, নারী পুরুষ অংশ নেন। বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ মিজানুর রহমান সিনহা, লৌহজং উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান অপু চাকলাদারের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শামীম হাবিবের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। এছাড়া উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন নেতাকর্মী এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
বিভিন্ন কারণে আসতে পারে নাই। আজকে এই রমজান উপলক্ষে একটি ইফতারের আয়োজন করেছে আমার দলীয় লোকজন। আমি যারা এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন সবাইকে আমার তরফ থেকে, আমার দলের তরফ থেকে অভিনন্দন জানাই। আগামী দিনে এই উপলক্ষ আমাদের অবশ্যই চলমান থাকবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি আপনাদের কাছে। এলাকায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দীর্ঘ 15 বছর পরে আমরা এরকম ভাবে মিলিত হতে পারলাম, সেই জন্য আমি আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি। আশা করি আপনারা আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানে উপভোগ করবেন এবং একদম শান্তিপূর্ণভাবে আমরা ইফতারটা করে এখান থেকে যাতে বিদায় হতে পারি সে আশাবাদ ব্যক্ত করি। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আমরা দেশের শান্তি চাই, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা নিয়ে দেশে ফিরতে চাই। আমরা চাই তারেক রহমান সাহেব দেশের নেতৃত্ব, এই আশাবাদ আপনারা সবাই আজকে নামাজের পরে কামনা করবেন আল্লাহর কাছে যে বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে দেশে ফিরতে পারে, তারেক রহমান সাহেব যেন দেশে সুস্থ হয়ে রাজনীতির নেতৃত্ব গ্রহণ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা উপলক্ষে লৌহজং উপজেলা জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের আজকের সংগ্রামী প্রধান অতিথি আপনারা জানেন এই মুন্সিগঞ্জের গর্ব, মুন্সিগঞ্জ সহ সারা বাংলাদেশে যার অনেক অবদান, যিনি মুন্সিগঞ্জকে স্বর্ণাক্ষরে লেখার জন্য এই শেষ বয়সেও সে আমাদের এই জনগণের সেবা করার জন্য এই অসুস্থ শরীর নিয়ে আমাদের জনগণের কথা চিন্তা করে যে এই নতুন করে আবার দায়িত্ব আমাদের দেশ নেত্রী তারেক রহমান যাকে এই নতুন করে দায়িত্ব দিয়েছেন, আমাদের সকলের গর্ব, আমাদের সকলের অহংকার, বিক্রমপুরের দাদা হাতেম তাই জননেতা জনাব মিজানুর রহমান শিখা। এখানে আরো উপস্থিত আছেন এই মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন থানার সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে এবং এই লৌহজং থানার জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মাহে রমজানের দিনে অনেক কষ্ট করে আপনারা একত্রিত হয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে আমরা এই ইফতার পালন করব। আপনারা আজকে যারা এই দায়িত্বে আছেন, যারা তত্ত্বাবধানে আছেন, তারা অনেক কষ্ট করে এই সুন্দর একটা অনুষ্ঠান করেছেন। আপনারা সকলে সুশৃঙ্খলভাবে, সব কিছু আমাদের আছে, কোনো কিছুর অভাব নাই, কিন্তু হয়তো দিতে যে একটু লেট দেরি হতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলে শান্তিপূর্ণভাবে আপনারা এই ইফতার পালন করবেন, ইফতার পালন করবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন, দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আগামী দিনের রাষ্ট্রনায়ক বীরের বেশে তারেক রহমান যেন দেশে আবার ফিরে আসতে পারে, সেই তার জন্য দোয়া করবেন। এবং আমরা আগামীতে যেন প্রতি বছরের ন্যায় এভাবে আপনাদেরকে নিয়ে একত্রে আমরা ইফতার করতে পারি, সবাইকে এই আশা ব্যক্ত করে এবং যারা এই আজকে অনুষ্ঠান করতে সঞ্চালনায় শামীম হাবিব সহ তার সাথে চঞ্চল মোল্লা, এখানে আরো যারা আছেন লিটন ঢালি সহ আসলাম হোসেন লিটন সহ আরো যারা আছেন, অনেকেই আছেন, দায়িত্ব পালন করেছেন আন্তরিকতার সহিত। এই আন্তরিকতার সহিত দায়িত্ব পালন করাতে এত সুন্দর একটা সুশৃঙ্খলভাবে এই যে আয়োজন, সবাইকে আমি ধন্যবাদ। যারা অর্থনৈতিক সহযোগিতা করছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে আজকে এই আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এইটা আপনাদের দোয়ার জন্য।